প্রতি বছরের ৮ মার্চ বিশ্বব্যাপী পালিত হয় আন্তর্জাতিক নারী দিবস। নারী পুরুষের সমতার লক্ষ্যে ও নারীর প্রতি সম্মান প্রদর্শনে প্রতি বছর এই দিবস পালিত হয়ে আসছে। তবে আন্তর্জাতিক এই দিবসের সঙ্গে বেগুনি রঙের কী সম্পর্ক, সেই বিষয়ে কখনো ভেবে দেখেছেন কি? প্রতিটি দিবসে আলাদা রঙের প্রতীক হওয়ার পেছনে আছে ভিন্ন ইতিহাস। নারী দিবসের প্রতীকই হলো বেগুনি রং, আর এই রঙের পিছনে রয়েছে বিশাল ইতিহাস। হ্যাঁ ভিউয়ার্স, কী কারণে এত ইতিহাস হলো, কি আছে এই রঙের মধ্যে, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। যেভাবে নারী দিবসে যুক্ত হলো বেগুনি রং। ২০ শতকের শুরুতে বেগুনির সঙ্গে সাদা ও সবুজ রং ব্যবহার করতেন নিজেদের ভোটাধিকার আদায়ের লক্ষ্যে পথে নামা ব্রিটেনের নারীরা। তারা বলতেন বেগুনি অভিজাত্যের প্রতীক, সাদা শুদ্ধতা এবং সবুজ আশার প্রতীক। তাই আনুষ্ঠানিকভাবে বেগুনি নারী দিবসের রং হলেও অলিখিতভাবে সাদা আর সবুজ মিশে আছে নারী দিবসের সঙ্গে। শুধু তাই নয়, লাল আর নীলের মিশ্রণে বেগুনি। লাল বিপ্লবের প্রতীক, সেই বিপ্লবে মিশে আছে নীলের বিষাদ। তাই নারী দিবসে বেগুনি পালকে আছে সবুজ, সাদা, লাল ও নীল এই ৫ রং। এদিকে ভিন্ন পণ্যের ব্যবহৃত রং নিয়ে কাজ করা আন্তর্জাতিক প্রতিষ্ঠান প্যান্টন রঙের মিশ্রণ করা এবং রং মেলানোর মেশিন তৈরির জন্য প্রতিষ্ঠানটি সুপরিচিত। ২০১৮ সালে প্যান্টন বেগুনিকে বর্ষসেরা রঙের খেতাব দেয়। তবে এটি আমাদের চোখে দেখা বেগুনি রং নয়, এই বেগুনি হচ্ছে অতি বেগুনি রশ্মি। মহাকাশের অজানার অস্তিত্ব বহনকারী রশ্মিকে সম্মান করতে বেগুনিকে বর্ষসেরা রঙে খেতাব দেওয়া হয়। প্যান্টনের ভাষ্য, বেগুনি মানে মহাকাশের মতো অসীম এবং তা থেকে নতুন কিছু পাওয়ার সম্ভাবনা। আর প্যান্টন দেওয়া এই ধারণা লুফে নেয় আন্তর্জাতিক নারী দিবস উদযাপন কর্তৃপক্ষ। জানা গেছে, নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য আগেও বেগুনি বহুবার ব্যবহৃত হয়েছে সমানাধিকার প্রতীক হিসেবে। ২০ শতকের শুরুতে ব্রিটেনের নারীরা যখন নিজেদের ভোটাধিকার আদায়ের জন্য পথে নেমেছিলেন, আরও বেগুনি রঙই প্রাধান্য দিয়েছিলেন। তারা বেগুনির সঙ্গে সাদা ও সবুজকে ব্যবহার করতেন নিজেদের অধিকারের কথা তুলে ধরতে। নারীদের অধিকার আদায় যুদ্ধ শুধু অভিজাত নারীদের মধ্যে সীমাবদ্ধ ছিল। পরবর্তীতে আমেরিকান লেখক অ্যালিস ওয়ার্কার আফ্রিকান আমেরিকান নারীদের বৈষম্য নিয়ে একটি বই লেখেন, নাম the colour purple. বেগুনি রংটি বইটির জন্য অ্যালিস প্রথম অশ্বেতাঙ্গ নারী হিসেবে পুলিৎজার পুরস্কার পান। ইতিহাসের সঙ্গে মিলে সেই বছর থেকেই নারী দিবসের সঙ্গে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয় বেগুনি রংটি। ২০১৮, ২০১৯, ২০২০, ২০২১, ২০২২ এবং ২০২৩ এই ৬ বছর বেগুনিকে নারী দিবসের রং হিসেবে বেছে নিয়ে উদযাপিত হচ্ছে। আজও এর ব্যতিক্রম নয়। সমানাধিকারের প্রতীক হিসেবে আরও বহুবার বেগুনিকে ব্যবহার করা হয়েছে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসে বুঝলাম যে প্রতি বছর ৮ মার্চ বিশ্বব্যাপী পালিত হয় আন্তর্জাতিক নারী দিবস, কিন্তু নারী দিবসের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে বেগুনি রং, এবং এই বেগুনি রং একটা প্রতীক হিসেবে তাদের সামনে এখন পরিলক্ষিত হয়ে আসছে এবং ইতিহাসের সাথে এই রঙের অনেক বন্ধন আছে এবং তাহারা 2018 থেকে 2023 পর্যন্ত এখন এই 6 বছর এই রঙকেই তারা প্রাধান্য হিসেবে ব্যবহার করে আসছেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।